বন্ধুরা, ভালোবাসা কি? ভালোবাসা কি শুধুই দামি রেস্তোরাঁয় বসে ডিনার করা, নাকি ভালোবাসা মানে দামি হীরের আংটি উপহার দেওয়া? যদি আপনারা তাই মনে করেন, তবে আজকের এই সত্য ঘটনাটি আপনার চিন্তাধারাকে আমূল বদলে দেবে। আজকের গল্পটি এমন এক ত্যাগের, যা শুনলে পাথরের মতো শক্ত মানুষেরও চোখ ভিজে যাবে। এটি গল্প এক কোটিপতি ছেলের, যে তার হাজার কোটি টাকার সাম্রাজ্য, তার সম্মান, তার অহংকার সব কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছিল শুধুমাত্র একটি পাগল নোংরা ভিখারিনীর জন্য। কেন? কি ছিল সেই পাগলিনীর মাঝে? আর ১২ বছর আগে তাদের জীবনে এমন কি ঘটেছিল যা তাদের দুই মেরুতে ছিটকে দিয়েছিল? এই গল্পটি শোনার পর আপনি হয়তো নিজের ভালোবাসার মানুষটিকে একবার জড়িয়ে ধরে কাঁদতে চাইবেন। তাই অনুরোধ করব, জীবনের কয়েকটি মিনিট খরচ করে পুরো গল্পটি শুনুন। হয়তো এই গল্পটি আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। দিল্লির কনকনে শীতের সকাল। কুয়াশায় চারদিক এমনভাবে ঢেকে আছে যে ১০ হাত দূরের জিনিসও স্পষ্ট দেখা যাচ্ছে না। কনট প্লেসের বিখ্যাত হনুমান মন্দিরের সামনে আজ প্রচুর ভিড়। মঙ্গলবার, তাই ভক্তদের সমাগম একটু বেশি। মন্দিরের সিঁড়িতে সারি দিয়ে বসে আছে ভিক্ষুকেরা। তাদের গায়ে ছেঁড়া কম্বল, কারো হাত নেই, কারো পা নেই। তারা সমস্বরে চিৎকার করছে, বাবা কিছু দিয়ে যা, আল্লাহ তোর ভালো করবে, ভগবান তোর মঙ্গল করবে। সেই ভিড়ের একদম শেষ প্রান্তে নর্দমার পাশে গুটিসুটি মেরে বসে আছে একটি মেয়ে। তার বয়স বোঝা দায়, গায়ের চামড়া রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, চুলে জট বেঁধে পাখির বাসার মতো অবস্থা, পরনে একটা নোংরা বস্তার মতো শাড়ি, গায়ে উৎকট দুর্গন্ধ। তাই অন্য ভিখারিরাও তার পাশে বসতে চায় না। লোকে তাকে পাগলি বলে ডাকে। সে কারো কাছে হাত পাতে না, সে শুধু আকাশের দিকে তাকিয়ে থাকে আর বিড়বিড় করে কি যেন বলে। তার কোলের কাছে সবসময় খুব যত্ন করে রাখা থাকে একটি লাল মলাটের পুরনো ডায়েরি। ডায়েরিটা এত পুরনো যে মলাট ছিঁড়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। কিন্তু মেয়েটি সেটাকে এমনভাবে আগলে রাখে যেন ওটা কোনো কোহিনূর হীরা। মাঝে মাঝে সে ডায়েরিটা খোলে, কিন্তু পড়তে পারে না, শুধু আঙ্গুল বুলিয়ে যায় আর অদ্ভুত এক মায়া নিয়ে হাসে। হঠাৎ পাশ দিয়ে যাওয়া একদল কলেজ ছাত্র তাকে দেখে হাসাহাসি শুরু করল। একজন ছেলে বলল, এই দেখ পাগলির কাণ্ড দেখ, ভিখারি আবার ডায়েরি মেনটেন করে, কি রে শেয়ার বাজারের হিসাব লিখছিস নাকি? বাকিরা হো হো করে হেসে উঠল। একজন তো তার দিকে একটা ইটের টুকরো ছুঁড়ে মারল। ইটের টুকরোটা মেয়েটির কাঁধে লাগল। সে ব্যথায় কুঁকড়ে উঠল, কিন্তু কাঁদল না, শুধু ডায়েরিটা বুকে চেপে ধরে বলল, মারিস না, ও আসবে, আমার রাজা আসবে, ও প্লেনে করে আসবে। ঠিক সেই মুহূর্তেই সাইরেনের গগন বিদারী শব্দে পুরো চত্বর কেঁপে উঠল। একটা দুটো নয়, পরপর পাঁচটা কালো রঙের এসইউভি এবং তার মাঝখানে একটি রাজকীয় সাদা রোলস রয় গাড়ি এসে মন্দিরের সামনে থামল।
গাড়িগুলো থেকে ঝটপট নেমে এলো কালো পোশাক পরা একদল কমান্ডো। তাদের কানে ইয়ারপিস, চোখে কালো চশমা। তারা দ্রুত ভিড় সরাতে লাগল। সরুন, রাস্তা দিন, সরে দামান। মন্দিরের সামনে সাধারণ মানুষ, ভিখারি, দোকানদার সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। কে এলো? কোনো মন্ত্রী নাকি কোনো সুপারস্টার? রোলস রয়েস গাড়ির দরজা খুলল। প্রথমে বেরিয়ে এলো একজোড়া চকচকে ইতালিয়ান জুতো। তারপর গাড়ি থেকে নামলেন এক দীর্ঘদেহী যুবক। নাম তার আরিয়ান সিংহানিয়া, বর্তমান ভারতের অন্যতম শ্রেষ্ঠ ধনী, যার ব্যবসার সাম্রাজ্য লন্ডন থেকে নিউ ইয়র্ক পর্যন্ত বিস্তৃত। পরনে কোটি টাকার নেভি ব্লু স্যুট, হাতে রোলেক্স ঘড়ি। কিন্তু এত বিত্ত বৈভবের মাঝেও তার চোখে এক অদ্ভুত শূন্যতা। তার চোখ দুটো চঞ্চল হয়ে কাউকে খুঁজছে। 12 বছর পর সে দেশে ফিরেছে শুধু একটি প্রতিজ্ঞা পূরণ করতে। আরিয়ান সোজা মন্দিরের দিকে হাঁটতে শুরু করল। পুলিশ আর তার বডিগার্ডরা লাঠি উঁচে ভিখারিদের সরাতে লাগল। হুড়োহুড়িতে সেই পাগলি মেয়েটি ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেল। তার হাত থেকে ছিটকে গেল সেই লাল মলাটের ডায়েরিটা। ডায়েরিটা গিয়ে পড়ল রাস্তার পাশে কাদা ভর্তি গর্তে। মুহূর্তের মধ্যে পাগল মেয়েটি চিৎকার করে উঠল, এমন এক আর্তনাদ যা মানুষের কলিজা ছিঁড়ে দেয়। আমার ডায়েরি, ওটা নিও না, আমার রাজা আসবে, ওতে সব লেখা আছে, ওটা আমার আরিয়ানের। আরিয়ান, এই নামটা শোনার সাথে সাথে কোটিপতি আরিয়ান সিংহানিয়ার পা দুটো যেন মাটির সাথে গেঁথে গেল। পৃথিবীটা থমকে গেল তার কাছে। এই কর্কশ স্বর, এই ডাক, 12 বছর ধরে প্রতিটা রাতে সে এই ডাকটা শোনার জন্য ছটফট করেছে। আরিয়ান পিছন ফিরল। তার বডিগার্ডরা তখন লাঠি উঁচিয়ে মেয়েটিকে মারতে যাচ্ছে। আরিয়ান বাঘের মতো গর্জন করে উঠল, স্টপ, কেউ নড়বে না! সবাই স্তম্ভিত। আরিয়ান পাগলের মতো দৌড়ে গেল সেই নর্দমার কাছে। সে কাদা মাখা হাত দিয়ে সেই ভেজা নোংরা ডায়েরিটা তুলল। কাঁপতে কাঁপতে ডায়েরিটা খুলল।
ভেজা পাতার গায়ে কাঁচা হাতের লেখায় লেখা একটি লাইন, আরিয়ানের স্বপ্ন বৃষ্টির আকাশ। আরিয়ানের চোখ থেকে চশমাটা খসে পড়ল। তার দুচোখ বেয়ে নামল অঝোর ধারা। যে আরিয়ান সিংহানিয়ার এক ধমকে বোর্ড মিটিংয়ে পিনপতন নীরবতা নেমে আসে, সেই আরিয়ান আজ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছোট বাচ্চার মতো কাঁদছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল সেই কাদামাখা মেয়েটির দিকে, যার কপালে ধুলো, চুলে জট, গায়ে দুর্গন্ধ। আরিয়ান কোনো কিছুর পরোয়া না করে তার সামনে ধুলোয় হাঁটু গেড়ে বসল। সে কাঁপা কাঁপা হাতে মেয়েটির মুখের সামনে থেকে চুলগুলো সরালো। এই তো সেই মুখ যা সে 12 বছর আগে শেষবার দেখেছিল। আরিয়ান ফিসফিস করে ডাকল, বৃষ্টি, আমি এসছি, তোর আরিয়ান এসছে, চোখ খোল বৃষ্টি। মেয়েটি ভয়ে জড়সড় হয়ে গেল। সে আরিয়ানকে চিনতে পারল না। সে হাত জোড় করে কাঁপতে কাঁপতে বলল, আমাকে মেরো না সাহেব, আমি চলে যাব, আমি আর বসবো না এখানে, শুধু আমার ডায়েরিটা দাও, আমার রাজা আসবে, ও প্লেনে করে আসবে। বৃষ্টির এই কথাগুলো আরিয়ানের বুকে তীরের মতো বিঁধল। যে মেয়েটি তার জন্য নিজের জীবন শেষ করে দিল, সে আজ তাকেই সাহেব বলে ডাকছে। সে তাকে চিনতে পারছে না। আরিয়ানের মনে হলো এর চেয়ে মৃত্যু বোধহয় অনেক সুখের ছিল।
গল্পটি ফিরে গেল 12 বছর আগের অতীতে। পশ্চিমবঙ্গের এক নিভৃত গ্রাম সুন্দরপুর, সবুজে ঘেরা শান্ত এক গ্রাম। সেই গ্রামের এক গরিব কৃষকের ছেলে ছিল আরিয়ান। মেধাবী, বুদ্ধিমান, কিন্তু ভীষণ অভাবী। তার বাবার ছিল এক টুকরো জমি, যা দিয়ে সংসার চালানোই ছিল দায়। কিন্তু আরিয়ানের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। সে পাইলট হতে চাইত। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। চায়ের দোকানে বসে বলতো, দেখো, কৃষকের ছেলে নাকি প্লেন ওড়াবে, যার ঘরে নুন আনতে পান্তা ফোড়ায় তার শখ দেখো। এই পুরো পৃথিবীতে আরিয়ানের স্বপ্নকে বিশ্বাস করত মাত্র একজন, সে হল বৃষ্টি, গ্রামের প্রাইমারি স্কুলের মাস্টারের মেয়ে। বৃষ্টি কানে একটু কম শুনত, তাই তাকে কথা বলতে হতো একটু জোরে। কিন্তু আরিয়ানের মনের নিস্তব্ধতা সে সবার আগে শুনতে পেত। বিকেলে স্কুল ছুটির পর দুজনে নদীর পাড়ে গিয়ে বসত। আরিয়ান পুরনো খবরের কাগজ দিয়ে প্লেন বানাতো আর হাওয়ায় ভাসিয়ে দিত। আরিয়ান বলতো, দেখিস বৃষ্টি, একদিন আমি সত্যি সত্যি এমন একটা প্লেন চালাবো, আর সেই প্লেনের প্রথম যাত্রী হবি তুই। আমি তোকে মেঘের ওপর দিয়ে নিয়ে যাব। বৃষ্টি খিলখিল করে হাসত। তার হাসিটা ছিল ঝর্ণার মতো। সে বলতো, তুই অনেক বড় হবি আরিয়ান, তুই যখন আকাশে উড়বি আমি নিচে দাঁড়িয়ে হাত নাড়ব, আমার তাতেই শান্তি। সময় গড়ালো। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আরিয়ান জেলাতে প্রথম হল। তার ডাক এলো শহরের এক নামকরা অ্যাভিয়েশন কলেজ থেকে। কিন্তু ভর্তির ফিস আর থাকা খাওয়া মিলিয়ে দরকার প্রায় 2 লাখ টাকা। 2 লাখ টাকা তখন সুন্দরপুর গ্রামের মানুষের কাছে 2 কোটি টাকার সমান। আরিয়ানের বাবা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তিনি বললেন, বাবা, আমাদের সাধ্য নেই, তুই বরং জমিতে চাষবাস কর। আরিয়ান ভেঙে পড়ল। সে তার সার্টিফিকেটগুলো ছিঁড়ে ফেলার জন্যে নদীর পাড়ে নিয়ে গেল। সে যখন দেয়াশলাই জ্বালাতে যাবে, ঠিক তখনই সেখানে হন্তদন্ত হয়ে ছুটে এলো বৃষ্টি। বৃষ্টির হাতে একটা ছোট পুঁটলি। সে হাঁপাতে হাঁপাতে বলল, এগুলো কি করছিস তুই, পাগল হয়ে গেলি? আরিয়ান কান্না জড়িত কণ্ঠে বলল, আমার সব স্বপ্ন শেষ বৃষ্টি, আমার বাবার কাছে টাকা নেই, আমি আর পড়তে পারবো না। বৃষ্টি তখন তার হাতের পুঁটলিটা খুলল। ভেতরে ছিল এক জোড়া ভারী সোনার বালা এবং কিছু নগদ টাকা। এই বালাগুলো ছিল বৃষ্টির মায়ের শেষ স্মৃতি। বৃষ্টি বলেছিল এগুলো সে তার বিয়ের দিন পরবে। বৃষ্টি বলল, নে, এগুলো রাখ, এগুলো বিক্রি করলে 2 লাখ হয়ে যাবে। আরিয়ান চমকে উঠল। সে হাত সরিয়ে নিল। না বৃষ্টি, আমি মরে গেলেও তোর মায়ের গয়না নিতে পারবো না, এটা তোর শেষ সম্বল। বৃষ্টি তখন আরিয়ানের হাতটা শক্ত করে ধরল। তার চোখে জল। সে বলল, আরিয়ান, তুই আমার মায়ের গয়না নিচ্ছিস না, তুই আমার স্বপ্নকে বাঁচাচ্ছিস। তুই যদি শহরে না যাস, যদি বড় না হস, তাহলে আমি সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবো না। আমাকে কথা দে, তুই যাবি, বড় হবি, আর ফিরে এসে এই বালাগুলো আমাকে আবার গড়িয়ে দিবি। বৃষ্টির জেদের কাছে আরিয়ানকে হার মানতে হলো। যাওয়ার দিন বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আরিয়ান বৃষ্টির হাত ধরে কথা দিয়েছিল, আমি ঠিক 4 বছর পর ফিরব বৃষ্টি, তুই অপেক্ষা করিস, আমি এসে তোকে রানীর মতো করে নিয়ে যাব, আর এই গ্রামের কেউ তোকে আর কোনো দিন কষ্ট দিতে পারবে না। বাস ছেড়ে দিল। জানলা দিয়ে আরিয়ান দেখল বৃষ্টি ধুলোর মধ্যে দাঁড়িয়ে হাত নাড়ছে। আরিয়ান জানত না ওটাই ছিল সুস্থ বৃষ্টির সাথে তার শেষ দেখা। আরিয়ান শহরে গিয়ে নিজের সবটুকু দিয়ে পড়াশোনা শুরু করল। সে দিনে ক্লাস করত আর রাতে এক হোটেলে ওয়েটারের কাজ করত। সে ফোনে বৃষ্টির সাথে কথা বলতে পারত না, কারণ তখন মোবাইল ফোন এত সহজলভ্য ছিল না। সে লিখত। কিন্তু গ্রামের চিত্রটা দ্রুত বদলে গেল। আরিয়ান চলে যাবার এক বছর পর গ্রামে ভয়াবহ বন্যা হল। বৃষ্টির ঘরবাড়ি ভেসে গেল। সেই শোকে আর অর্থাভাবে বৃষ্টির বাবা হার্ট অ্যাটাকে মারা গেলেন। বৃষ্টি সম্পূর্ণ একা হয়ে গেল। গ্রামের মানুষ যারা একসময় মাস্টার মশাইকে সম্মান করত, তারাই এখন বৃষ্টির অসহায়তার সুযোগ নিতে চাইল। কেউ তার জমি দখল করতে চাইল, কেউ বা তাকে কুপ্রস্তাব দিল। বৃষ্টি নিজেকে বাঁচাতে গ্রাম ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিল। সে শহরে গিয়ে আরিয়ানকে খুঁজবে এই আশায় ট্রেনে উঠল, কিন্তু শহরের ভিড়ে সে হারিয়ে গেল। বৃষ্টি শহরের এক বস্তিতে আশ্রয় নিল। সে কনস্ট্রাকশন সাইটে ইট ভাটায় কাজ শুরু করল। তার উদ্দেশ্য ছিল একটাই, বেঁচে থাকতে হবে, কারণ আরিয়ান ফিরবে। আরিয়ানের ফিরে আসার যখন আর মাত্র 6 মাস বাকি, তখন ঘটল সেই মর্মান্তিক ঘটনা। একদিন কাজ থেকে ফেরার পথে এক মাতাল ট্রাক ড্রাইভার ফুটপাতে গাড়ি তুলে দিল। বৃষ্টি তখন একটা দোকানের পাশে দাঁড়িয়ে ডায়েরিতে কিছু লিখছিল। ট্রাকের ধাক্কায় বৃষ্টি ছিটকে গিয়ে পড়ল রাস্তার ডিভাইডারে। তার মাথায় প্রচণ্ড আঘাত লাগল, রক্তে ভেসে গেল রাস্তা। তাকে পুলিশ উদ্ধার করে সরকারি হাসপাতালে ভর্তি করল। সে টানা 3 মাস কোমায় ছিল। যখন তার জ্ঞান ফিরল, ডাক্তাররা অবাক হয়ে দেখলেন সে শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে সব হারিয়েছে। মস্তিষ্কে গুরুতর আঘাতের কারণে তার স্মৃতিশক্তি সম্পূর্ণ চলে গেছে। সে তার নাম জানে না, তার গ্রামের নাম জানে না। কিন্তু মানুষের মন বড় বিচিত্র। সব ভুলে গেলেও তার অবচেতন মনের গভীরে একটা কথা গেঁথেছিল, রাজা আসবে, প্লেনে করে আসবে। ডাক্তার বা নার্সরা কিছু জিজ্ঞেস করলেই সে শুধু এই একটি উত্তর দিত। ডাক্তাররা তাকে মানসিক ভারসাম্যহীন ঘোষণা করে হাসপাতাল থেকে ছেড়ে দিল। বৃষ্টির ঠিকানা হল ফুটপাত। যে মেয়েটি একসময় গ্রামের সবচেয়ে আদরের মেয়ে ছিল, সে আজ শহরের ডাস্টবিনে খাবার খুঁজতে লাগল। রাস্তার বখাটে ছেলেরা তাকে মারধর করত, তার দিকে পাথর ছুড়ত, শীতে কাঁপত, গরমে পুড়ত। কিন্তু সে ওই ডায়েরিটা হাতছাড়া করত না, কারণ ওই ডায়েরিটা ছিল তার আরিয়ানের সাথে একমাত্র সংযোগ, যদিও সে জানত না আরিয়ান কে। আবার বর্তমান সময় আরিয়ান বৃষ্টিকে কোলে তুলে তার রোলস রয়েস গাড়িতে বসালো। বৃষ্টির গা থেকে দুর্গন্ধ আসছিল, তার সারা গায়ে কাদা। কিন্তু আরিয়ান তাকে এমনভাবে বুকে জড়িয়ে ধরে রেখেছিল যেন সে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ ধরে আছে। ড্রাইভার এবং বডিগার্ডরা অবাক হয়ে দেখছিল তাদের কোটিপতি বস নিজের দামি স্যুট নষ্ট করে এক ভিখারিকে আদর করছে। আরিয়ান সোজা চলে গেল শহরের সবচেয়ে দামি প্রাইভেট হাসপাতালে। রিসেপশনে গিয়ে সে চিৎকার করে বলল, বেস্ট নিউরোলজিস্টকে ডাকুন এখনই। হাসপাতালের কর্মীরা ভিখারি বেশে বৃষ্টিকে দেখে নাক সিটকাল। একজন নার্স এসে বলল, স্যার, এই তো রাস্তার পাগল, একে আগে পরিষ্কার করতে হবে, তারপর। আরিয়ান তার দিকে তাকিয়ে এমন ধমক দিল যে নার্স চুপ হয়ে গেল। ইনি আমার স্ত্রী হতে চলেছেন, যদি ওনার গায়ে একটা আঁচড় লাগে, আমি এই হাসপাতাল কিনে নিয়ে বুলডোজার চালিয়ে দেব। বৃষ্টিকে ভিআইপি কেবিনে রাখা হলো, তাকে পরিষ্কার করানো হলো, নতুন জামা পরানো হলো। কিন্তু বৃষ্টি শান্ত হলো না। সে কেবিনের এসি, সাদা বিছানা, মেশিনের শব্দ দেখে ভয় পেতে লাগল। সে চিৎকার করে কাঁদল, আমাকে ছেড়ে লাও, আমি যাব, আমার রাজা আসবে। আরিয়ান কেবিনে ঢুকতেই বৃষ্টি বালিশ ছুঁড়ে মারল, যাও যাও এখান থেকে। আরিয়ান চুপচাপ দাঁড়িয়ে রইল, তার চোখ দিয়ে জল পড়ছে। সে কাছে গিয়ে বলল, বৃষ্টি, আমি তোর রাজা, দেখ আমি এসেছি। বৃষ্টি তাকে চিনল না। সে ভয় পেয়ে বিছানার কোণে গুটিসুটি মেরে বসে রইল। আরিয়ান তার ব্যবসার সব মিটিং বাতিল করল। সে দিন রাত হাসপাতালেই পড়ে রইল। সে নিজের হাতে বৃষ্টিকে খাওয়াত। বৃষ্টি কখনো তার হাতে কামড়ে দিত, কখনো খাবার ফেলে দিত। আরিয়ান রাগ করত না। সে বাথরুমে গিয়ে গোপনে কাঁদত, তারপর আবার হাসি মুখে বৃষ্টির কাছে আসত। আরিয়ানের এই পাগলামি দেখে মিডিয়ায় শোরগোল পড়ে গেল। খবরের শিরোনাম হল, পাগল প্রেমিকা নাকি কোটিপতির পাগলামি। আরিয়ানের বিজনেস পার্টনাররা এসে তাকে বোঝালো, আরিয়ান তুমি ইমোশনাল হচ্ছ, ডাক্তাররা বলছে ওর স্মৃতি ফেরার চান্স 1%, তুমি বরং ওকে কোনো ভালো মেন্টাল হোমে পাঠিয়ে দাও, তোমার ইমেজের ক্ষতি হচ্ছে। আরিয়ান তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা লাভ ক্ষতির হিসাব বোঝো, আমি বুঝি ঋণ। যখন আমার পকেটে ফুটো পয়সা ছিল না, তখন ও আমাকে রাজা বানিয়েছিল। আজ আমার কাছে হাজার কোটি টাকা আছে, আমি যদি ওকে সুস্থ না করতে পারি তবে এই টাকার গায়ে আমি থুতু ফেলি। এক বছর কেটে গেল। আমেরিকা, লন্ডন থেকে বড় বড় ডাক্তার এলো, সার্জারি হলো, থেরাপি হলো, কিন্তু বৃষ্টির স্মৃতি ফিরল না। সে এখন আরিয়ানকে ভয় পায় না, কিন্তু তাকে চেনেও না। সে তাকে ভালো মানুষ বলে ডাকে, কিন্তু আরিয়ান হিসাবে চেনে না। একদিন এক বৃদ্ধ ডাক্তার আরিয়ানকে বললেন, দেখুন আরিয়ানবাবু, বিজ্ঞান এখানে হার মেনেছে, এবার মনস্তত্ত্বের সাহায্য নিতে হবে। ওনার জীবনের সবচেয়ে সুখের স্মৃতি কি? এমন কিছু যা ওনার মনের গভীরে গেঁথে আছে? আরিয়ান ভাবল, সুখের স্মৃতি, নদী, বিকেলবেলা আর কাগজের প্লেন। আরিয়ান সিদ্ধান্ত নিল। সে হাসপাতালের ছাদটাকে নতুন করে সাজালো, কৃত্রিম ঘাস, বালি আর একটা ছোট জলাশয় তৈরি করল। পরিবেশটা ঠিক সুন্দরপুর গ্রামের নদীর পাড়ের মতো করল। বিকেলবেলা সূর্য ডুবছে। আরিয়ান তার কোটি টাকার স্যুটটাই খুলে ফেলল। সে পরল একটা সাধারণ চেক শার্ট আর প্যান্ট, যেমনটা সে কলেজে পড়ার সময় পরত। পায়ে সাধারণ চটি। সে হুইল চেয়ারে করে বৃষ্টিকে ছাদে নিয়ে এলো। বৃষ্টি ফ্যালফ্যাল করে চারদিকে তাকাচ্ছিল। জায়গাটা তার খুব চেনা চেনা লাগছিল। বাতাসের শব্দ, জলের শব্দ, তার মনের গহীনে কিছু একটা নাড়াচাড়া দিয়ে উঠল। আরিয়ান পকেট থেকে একটা পুরনো খবরের কাগজ বের করল। সে ধীরে ধীরে খুব যত্ন করে একটা কাগজের প্লেন বানাতে শুরু করল। বৃষ্টির নজর সেই কাগজের দিকে গেল। সে একদৃষ্টে তাকিয়ে রইল। তার হাতটা অজান্তেই নড়ে উঠল। আরিয়ান প্লেনটা বানানো শেষ করল। তারপর সে দৌড়ে গিয়ে প্লেনটা হাওয়ায় ভাসিয়ে দিল এবং চিৎকার করে সেই 12 বছর আগের মতো বলল, দেখ বৃষ্টি, দেখ আমি প্লেন ওড়াচ্ছি, আমি আকাশ ছুঁয়েছি, তুই দেখছিস তো? কাগজের প্লেনটা বাতাসে ভেসে পাক খেয়ে ঠিক বৃষ্টির পায়ের কাছে এসে পড়ল। চারদিকে পিন পতন নীরবতা, শুধু বাতাসের শব্দ। আরিয়ান শ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। বৃষ্টি কাঁপতে কাঁপতে হুইল চেয়ার থেকে নামল। সে হামাগুড়ি দিয়ে প্লেনটার কাছে গেল, প্লেনটা হাতে নিল। কাগজের স্পর্শ পেতেই তার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। তার চোখের সামনে ভেসে উঠল সেই গ্রামের দৃশ্য, আরিয়ানের হাসি, তার বাবার মুখ, তার বিক্রি করা গয়না, বাস স্ট্যান্ডে আরিয়ানের হাত নাড়া। বৃষ্টির বন্ধ স্মৃতির দরজাটা সশব্দে খুলে গেল। তার চোখ দিয়ে দরদর করে জল পড়তে লাগল। সে প্লেনটা বুকে জড়িয়ে ধরল, তারপর ধীরে ধীরে মুখ তুলে আরিয়ানের দিকে তাকালো। তার চোখের সেই ঘোলাটে ভাব আর নেই, সেখানে এখন 12 বছরের জমানো অভিমান। সে ভাঙা গলায় 12 বছর পর প্রথমবারের মতো সেই নামটা উচ্চারণ করল, আরিয়ান। এই একটা শব্দ শোনার জন্য আরিয়ান 12 বছর অপেক্ষা করেছে। সে দৌড়ে এসে বৃষ্টির পায়ের কাছে বসে পড়ল। হ্যাঁ বৃষ্টি, আমি তোর আরিয়ান। বৃষ্টির কান্না বাঁধ মানল না। সে আরিয়ানের কলার খামচে ধরে কাঁদতে কাঁদতে বলল, তুই এত দেরি করলি কেন? ওরা আমাকে মারত, বলতো তুই আসবি না। আমি জানতাম তুই আসবি, আমার রাজা আসবে। আরিয়ান তাকে বুকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কাঁদতে লাগল। আমাকে মাফ করে দে বৃষ্টি, আমার ফিরতে দেরি হয়ে গেছে, আর তোকে কোথাও যেতে দেব না। ছাদের এক কোণে দাঁড়িয়ে থাকা ডাক্তার, নার্স, আরিয়ানের স্টাফ, সবার চোখে জল। তারা দেখল ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে হলো ফিরে এসে হাতটা ধরা, পরিস্থিতি যেমনই হোক। কিছুদিন পরের দৃশ্য। সুন্দরপুর গ্রাম আজ উৎসবের সাজে সেজেছে। গ্রামের মানুষ বিশ্বাসই করতে পারছে না যে তাদের সেই অবহেলিত গ্রাম আজ খবরের শিরোনামে। হেলিপ্যাড বানানো হয়েছে, বড় বড় গাড়ি আসছে, গ্রামের স্কুলের মাঠে বিশাল প্যান্ডেল। আরিয়ান সিংহানিয়া বিয়ে করছে, কিন্তু পাত্রী কোনো মডেল বা অভিনেত্রী নয়, পাত্রী সেই গ্রামের মেয়ে বৃষ্টি। আরিয়ান বর বেশে মঞ্চে উঠল, আর তার সামনে লাল বেনারসি শাড়ি, কপালে চন্দন আর হাতে শাখা পলা পরে এলো বৃষ্টি। সে এখন সম্পূর্ণ সুস্থ, কিন্তু তার চোখে সেই পুরনো সরলতা। তার হাতে কোনো দামি ফুলের তোড়া নেই, আছে সেই পুরনো ছেঁড়া লাল ডায়েরিটা। বিয়ে সম্পন্ন হওয়ার পর আরিয়ান মাইক হাতে নিল। হাজার হাজার গ্রামবাসী আর মিডিয়ার সামনে সে বলল, আপনারা আমাকে সফল ভাবেন কারণ আমার অনেক টাকা আছে। ফোর্বস ম্যাগাজিন আমাকে ধনীর তালিকায় রাখে, কিন্তু আমার আসল দৌলত ব্যাংকে নেই। আমার আসল দৌলত আজ আমার পাশে দাঁড়িয়ে আছে। এই মেয়েটি আমার জন্য তার মায়ের শেষ স্মৃতি বিক্রি করেছিল। 12 বছর ধরে রাস্তার ধুলোয় পড়ে থেকেও আমার অপেক্ষা করেছে। আজ আমি আরিয়ান সিংহানিয়া আমার সমস্ত সম্পত্তি, আমার কোম্পানির 50% শেয়ার এবং আমার জীবন সব কিছু আমার স্ত্রী বৃষ্টির নামে লিখে দিলাম। সবাই স্তম্ভিত। হাততালির শব্দে আকাশ বাতাস কেঁপে উঠল। বৃষ্টি তখন মাইকটা নিল। সে লাজুক হেসে আরিয়ানের দিকে তাকালো, বলল, আমার টাকা চাই না রে পাগল, আমি তো শুধু চেয়েছিলাম তুই ফিরে আয়। আমার প্লেনও চাই না, প্রাসাদও চাই না, আমার শুধু আমার আরিয়ানকে চাই আর সেই কাগজের প্লেনটা চাই। আরিয়ান সবার সামনে বৃষ্টিকে কোলে তুলে নিল।
ব্যাকগ্রাউন্ডে বাজতে শুরু করল সেই সুর যা মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে অপেক্ষা। বন্ধুরা, আরিয়ান আর বৃষ্টির এই গল্প কোনো সিনেমার গল্প নয়, এটি ত্যাগের গল্প। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু I love you বলে গোলাপ ফুল দেওয়া নয়। ভালোবাসা মানে হলো কঠিন সময়ে হাতটা শক্ত করে ধরে রাখা। যে মানুষটা আপনার শূন্য পকেটে পাশে ছিল, তাকে পূর্ণ পকেটে ভুলে যাওয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় বেইমানি। আজকের যুগে যেখানে মানুষ সামান্য কারণে ডিভোর্স দেয়, সম্পর্ক ভাঙে, সেখানে এই গল্পটি একটি আয়না। আপনার জীবনেও কি এমন কেউ আছে যে আপনার জন্য নিঃস্বার্থভাবে কিছু করেছে? তাকে আজই ধন্যবাদ জানান, কারণ টাকা আপনি আবার কামাতে পারবেন, কিন্তু হারিয়ে যাওয়া মানুষ আর ফিরে পাবেন না। গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনার চোখে এক ফোঁটাও জল এসে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে লিখুন ট্রু লাভ। আর এমন রোমহর্ষক ও জীবন বদলানো গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালোবাসতে থাকুন, ভালো রাখতে থাকুন। ধন্যবাদ।